নির্বাচন নির্বাচন নির্বাচন, এখন শুধু চারিদিকে নির্বাচনের গর্জন। ওদিকে 500 মারে, ওইদিকে 100 মারে, আর আমরা মারবো
পাম।
আর আমি থাকতে আমার ইউনিয়নে কোনো লোক যে কোনো কাজ কাম না করে, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবা। তাহলে একটা স্লোগান মারো,
আমাদের নেতা, আমাদের নেতা, বাস মার্কা, বাস মার্কা।
আমি থাকতে কোনো লোকটা কাজ করতে যাস না,
দেখে দাঁড়ি নাই।
চল চল। আমি যেই পর্যন্ত এমপি না আমু সেই পর্যন্ত তোমরা কোনো কাজ কাম করাইতে না। তোমরা বহ, বাতাস খাও, আমি কাম করে দিব।
আমাদের নেতা কাম করবো। হ্যাঁ।
তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
হয়েছে হয়েছে, আর বাতাস খাও লাগতো না, অন্য জায়গায় জানাবো। তোমরা কোয়া একটু, হ্যাঁ একটু কষ্ট করো। আমি এমপি হলে তোমার কোনো কষ্টই করবার দিব না,
ঠিক আছে? বুঝছেন? মার্কাটা কি?
বাস মার্কা। বাস মার্কা।
তুমি দেব তুমি দাতা,
বাবু তোমার নাম কি?
সাদিক।
খুব সুন্দর নাম তো। আমি এই যে দেখছো বাস মার্কে দাঁড়াইছি, তোমার আম্মার আর তোমার খালারে ভোট দিবার কই? হ্যাঁ,
চকলেট খাওয়ানো।
আরে দিমু দিমু, সবই দিমু, আমরা তো গরিবের জন্যই।
বাস মার্কা
যাবে, এবার এগিয়ে যাবে।
কুরবান চাচা এগিয়ে যাবে।
বাস মার্কা,
বাস মার্কা।
চাচি অনুরোধ রইল, ভোট দিন যে একটা।
হ্যাঁ, একটা ভোট দিবেন।
কাকা ভোট দিন যে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত, দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে
কুরবান নেতা, ওই দেখুন এক মহিলা আইনের বুড়ার কি কষ্ট করতেছে।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এ ভাই না রাখেন গো।
আঙ্গের একটা ভোট দিন গো, এই মার্কা কুরবান মার্কা,
বাস মার্কা, একটা ভোট দিবেন।
এই কাম কাজ আর আমার ভাল লাগে না, মনে হয় যে নির্বাচন শুরু করে দিই গা, তাও ফাও ফাও কিছু আরাম আয়েশ করা হইতাম, আর এগুলো ভাল লাগে না।
এ হে খাইয়া আইছে রে। আইনে থাকতে মিয়া দেখছো নিয়া একবার কাম করতেছে। এটা কি একবার হুগার
মান সম্মান আবার হুগার চলতে।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ঝুম সে রাতে ঘুম
যাবে এবার যাবে গো, বাস মার্কা যাবে গো।
কুরবান বাস মার্কা।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত, দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজ।
দুন যে বেড়া মহিলা কি কথা
প্রেম করতেছি, প্রেম প্রেম।
কি আমার এলাকায় ভন্ডামি চলতেছে? আমি কইছিলাম আমি পাশ করলে আমার ওয়ার্ডে কোনো লোক কাজ কাম করাইতো না এবং প্রেম করাইতো না। ধর ওনারে। এই, তুই এলাকাতে প্রেম করতেছ স্যার, সামনে নির্বাচন, এটা প্রেম করে না। এই, পেটে বাগা, এই, তোর কথা।
এই।
ওটা হইছে, ওটা হইছে।